ছোটোবেলায় স্কুলের বাইরে অথবা মেলায় আমরা প্রচুর কুলের আচার কিনে খেতাম। আজ ঠিক সেই একই স্বাদে তৈরি কুলের আচারের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর খুবই সহজ পদ্ধতিতে এই আচারের রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো। আর দোকানের মতো একদম পারফেক্ট kuler achar বানিয়ে নেওয়ার জন্য অবশ্যই একটা সিক্রেট রয়েছে, যেটা আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে আজকের রেসিপি শুরু করা যাক। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। দোকানের মতো পারফেক্ট kuler achar বানিয়ে নেওয়ার জন্য প্রথমে আমি এখানে 1 কেজি কুল নিয়েছি। কুলটাকে একদিনের জন্য আমি 4-5 ঘন্টা রোদ্রে রেখেছিলাম, যে কারণে সব কুলগুলোই খুব সুন্দরভাবে পেকে গেছে। তারপর কুলের বোটাগুলো ছাড়িয়ে কুলটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সঙ্গে নিয়েছি গুড়। 1 কেজি kuler achar বানানোর জন্য আমি এখানে 750 গ্রাম গুড় নিয়েছি। এবার আচারের মশলাটা প্রথমে তৈরি করে নেব। তার জন্য একটি ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিলাম 4টে শুকনো লঙ্কা, 1 টেবিল চামচ গোটা ধনে, 1 টেবিল চামচ গোটা মৌরি আর 1 টেবিল চামচ গোটা জিরা। সঙ্গে নিয়েছি দুটো তেজপাতা। সমস্ত উপকরণগুলোকে 2-3 মিনিটের জন্য লো ফ্লেমে ভালো করে ভেজে নিয়েছি। এখন মশলার থেকে খুব সুন্দর একটা গন্ধ বার হয়েছে। মশলাটাকে এখন আমি গুঁড়ো করে নেব। অন্যদিকে কড়াইতে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। আমি এখানে 50 গ্রামের মতো সর্ষের তেল নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম 1 চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা লো ফ্লেমে 1 মিনিটের মতো ভেজে নিয়ে এখানে কুলটা আমি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিয়ে কুলটাকে কন্টিনিউ নাড়াচাড়া করে 10 মিনিটের জন্য এইভাবে আমি ভেজে নেব। তবে এই পর্যায়ে কুলের মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। নুন দিলেই দেখবেন কুল থেকে বেশ অনেকটা জল বার হবে, আর তাতেই কুলটা ভালো মতো ভাজাও হয়ে যাবে, আবার সেদ্ধও হয়ে যাবে। আপনারা যদি কুলটাকে খুব ভালো করে রোদ্রে শুকিয়ে নেন, সেক্ষেত্রে কুলের মধ্যে কিছুটা জল অ্যাড করে কুলটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এখন কুলটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রান্না হতে দেব। আর মাঝে অবশ্যই ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিতে হবে। 2-3 মিনিট ছাড়াই কুলটাকে ঢাকনা খুলে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে কুলটা সমানভাবে সেদ্ধ হবে না। দেখুন, আমি প্রায় 10 মিনিটের মতো কুলটাকে এইভাবে ভেজে রান্না করে নিয়েছি। আর 10 মিনিটেই দেখুন কুলটা থেকে যে জলটা বার হয়েছে, তাতে কুলটা যেমন ভালো মতো ভাজা হয়েছে তেমন ভালো মতো সেদ্ধও হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে কন্টিনিউ নাড়াচাড়া করে যতটা সম্ভব কুলটাকে একটু ম্যাশ করে নিতে হবে।
তারপর আমি এখানে অ্যাড করে দেব তেঁতুল। আমি 100 গ্রাম তেঁতুলকে আগের থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, আর অবশ্যই তেঁতুলের বীজটা বের করে নিতে হবে। জলে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখলেই দেখবেন তেঁতুলটা বেশ নরম হয়ে যাবে। তারপর তেঁতুলটাকে ম্যাশ করে এই কুলের আচারের সঙ্গে মিক্স করে দিতে হবে। এখন এর মধ্যে আমি গুড়টাও অ্যাড করে দিলাম। আমি এখানে খেজুর গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে আখের গুঁড়ও ব্যবহার করতে পারেন। এখন গ্যাসের ফ্লেম লোতে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে এই আচারটা রান্না করে নিতে হবে। আর কুলের আচার রান্না করতে একটু সময় দিতে হবে, তাহলে আচারটা একদম পারফেক্ট তৈরি হবে। গুড়টা দেওয়ার পর থেকে প্রায় 20 থেকে 25 মিনিটের জন্য লো ফ্লেমে রেখে আচারটা মাঝে মাঝে নাড়াচাড়া করে এইভাবে রান্না করতে হবে। আস্তে আস্তে দেখবেন আচারটা বেশ ঘন হয়ে আসতে শুরু করেছে। আর এই আচারে তেঁতুল অ্যাড করার কারণে আচারের মধ্যে সুন্দর যেমন একটা টেক্সচার আসবে, তেমনই একটা দুর্দান্ত স্বাদ আসবে। আর এটাই হলো বাজারের কেনা কুলের আচারের Secret recipe. 20 থেকে 25 মিনিট লো ফ্লেমে আচারটা রান্না করে নেওয়ার পর ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে আমি এখানে অ্যাড করে দিলাম। এবারে ভাজা মশলাটাও ভালো করে মিশিয়ে আবারও 5 মিনিটের জন্য আচারটা আমি রান্না করব। আর এই আচারটি রান্না করতে আমার টোটাল প্রায় 1 ঘন্টা মতো সময় লেগেছে। এবার গ্যাস অফ করে আচারটা পুরোপুরি ঠান্ডা করে নেব। আর ঠান্ডা হওয়ার পর আচারটা কিন্তু বেশ আরও ঘন হয়ে যাবে, তাই এই পর্যায়ে গ্যাস অফ করে আচার পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এখন দেখুন আচারটা কতটা ঘন তৈরি হয়েছে। এবার এই আচারটি খাওয়ার সময় অল্প একটু ওপর থেকে বিট নুন ছড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে এটা একদম পারফেক্ট দোকানের আচার। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা।